দেখেন ইয়াস বাংলা বিমানে আইছি, ইয়াস বাংলা বিমানে এই বেল্টের দ্বারা আইছি। দেখেন এই কাম করছে, আমার চেন, কানের জিনিস, পাওয়ার ব্যাংক, মোবাইল, সামান এরা কাটিয়া রেখে দিছে, ঠিক আছে? সব কিছু কাটিয়া রেখেছে। কার্টুনের দেখি কি পরিস্থিতি দেন আবার, ঠিক আছে? এরা এই পরিস্থিতি করছে আর কি। এই দেখেন এই পরিস্থিতি করছে ইয়াস বাংলা বিমানে, ঠিক আছে? বাংলাদেশ এয়ারপোর্টে এমন চলতে আছে, দেখেন এই কাহিনী করছে আর কি। এই দেখেন আমার সব কিছু রিসিট আছে, দেখেন যে এই এয়ারপোর্টে এডি করছে আর কি, দেখেন এই যে এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট এডি করছে আর কি, যে দেখেন কাটিয়া কি আছে। হ্যাঁ না ওই দেখেন না, দেখেন খালি কম্বলটা ব্যাগ করে দিতে পাইছে, কম্বলটা দেন এই পরিস্থিতি কাটিয়া এরা কাটিয়া লেগেছে।
দেখেন কিছু নাই। হ্যাঁ,
চেন, কানের জিনিস, পাওয়ার ব্যাংক যা আছে কাটিয়া লেগেছে।
কি কি নিছে?
আমার পাওয়ার ব্যাংক দিছে একটা একটা চেন, দুজোড়া কানের জিনিস, এটি লিয়ে গেছে কি। আমার প্রবাসী কি হরানি করতেছে দেন এরা। এটা নিয়ে এই এয়ারপোর্টে ইএস বাংলা বিমান আইছে, এই পরিস্থিতি করছে। আমি ব্যাগ দেখে আমার গাড়ি দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে গিয়া। এরা কয়টা কয় আমি কয় পাওয়ার ব্যাংক দিছে, আমি তো আমার চেন হইতেছে।
ভিতরে তো কিছুই নাই, পুরা খালি করে দিছে।
হ্যাঁ খালি কম্বলটা করে গেছে। শ্যাম্পু শ্যাম্পু আমি যাবি শ্যাম্পু শ্যাম্পু যা আছে সব কিছু লয়ে গেছে, সামান উঠে উঠে সামান টামান। এটা কি জিনিস গেছে, একটা চেইন গেছে, এরা পেপার পত্রিকা যে দিছে যে স্যার আমার দেশ বাংলাদেশ, ঠিক আছে? এয়ারপোর্টের ভিতরে আমার যে ভিডিও রেকর্ডিং মেকর্ডিং সব আছে স্যার, আমার সব কিছু এনো আছে স্যার। হেরা মানে আজ না কাল, কাল না পড়বে, এইভাবে আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমি দেশে তিন তিন বছর তিন মাস পরে দেশে গেছি, আমার এই জিনিসগুলো আমি ইয়া করে লেছি স্যার। আমরা কোনো বিচার পাই না প্রবাসী, আমরা কোনো বিচার নাই। আমার মা আছে, বাপ আছে, ভাই বোন, বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি একটা কিছু লইয়া গেলে তারা এটা কাটিয়া রাখিয়া দেয়, তারা লইয়া যায় গিয়া, ঠিক আছে স্যার? এই এমন করতে আছে স্যার এরা। আমরা হয়রানি শিকার হই স্যার, আমরা প্রবাসী যদি হয়রানি শিকার হই তো বাংলাদেশ রেমিটিক্স আমরা কিভাবে স্যার পাঠাবো? রেমিটিক্স আমরা কিভাবে পাঠাবো স্যার? ফোন দিলে আর উল্টা পাল্টা হুমকি টামকি দেয়, হুমকি দেয়, কিসের মাল কিসের ইয়া, হ্যাঁ পুলিশের যে ইয়া কর্মকর্তা আছে তা সে বলতে আছে, ঠিক আছে, বিমান কর্মকর্তা এরাও বলতে আছে আজ না কাল, কাল না পরু স্যার, এইসব কথা বলে আর স্যার। যে পুলিশের কর্মকর্তা যে আছে জাকারিয়া, সেও আর উল্টা পাল্টা কথাবার্তি কয় স্যার। সবাই এমনই এমনই করে স্যার, এটা অবহেলা করে, কোনো প্রবাসী অবহেলা করতে আছে স্যার। আমরা কিছু বিচার পাবো না।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।